শেখ হাসিনার সাথে বন্ধুত্বের প্রতিশ্রুতি বজায় রাখবে ভারত। আগামীতেও bangladesh এ আওয়ামী লীগ দল নিয়ে ঘুরে দাঁড়াতে শেখ হাসিনাকে সহযোগিতা করবে ভারতবর্ষই, এমনটাই সূত্রের দাবি। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আজকের বিশেষ আলোচনায়। 5ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতের নিরাপদ ঠিকানায় আশ্রয় নিয়েছিলেন bangladesh এর সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারতে অবস্থান করছেন 3 সপ্তাহেরও বেশি সময় হয়ে গেছে। চরম গোপনীয়তা ও কড়া নিরাপত্তার মধ্যে ভারত সরকার আপাতত তার এবং তার ছোট বোন শেখ রেহানার থাকার ব্যবস্থা করেছেন। কিন্তু শেখ হাসিনার বিষয়ে চূড়ান্ত কী সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছুই জানানো হয়নি। এরই মধ্যে গত সপ্তাহে bangladesh সরকার শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট প্রত্যাহার করে নেওয়ায় ভারতে এখন তার অবস্থানের বৈধ ভিত্তিটা কী সেই নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। এই ক্ষেত্রে দিল্লিতে ভারতের শীর্ষ পর্যায়ের সরকারি কর্মকর্তা ও বিশ্লেষকদের মতামত অনুযায়ী এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি পথ খোলা রয়েছে। প্রথমত, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদে ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দ্বিতীয়ত, শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতে রেখে দেওয়া। এবং তৃতীয়ত যে পথটা, সেটা হয়তো এখনই বাস্তবায়ন সম্ভব নয়, কিন্তু ভারতে কর্মকর্তা ও পর্যবেক্ষকদের একটি অংশ বিশ্বাস করেন যে কিছুদিন পরে উপযুক্ত পরিস্থিতি এলে bangladesh এ শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য ভারত চেষ্টা করতে পারে। এর মধ্যে ভারতের কাছে উপায় হিসেবে প্রথম উপায়টি সেরা, অর্থাৎ হাসিনাকে অন্য কোনো রাষ্ট্রে আশ্রয়ের ব্যবস্থা করাই যে সেরা তা নিয়েও অবশ্য কূটনৈতিক মহলে কোনো সন্দেহ নেই। কারণ তিনি ভারতেই রয়ে গেলে সেটি আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। এর পাশাপাশি ভারত bangladesh প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ঢাকার কাছ থেকে যদি অনুরোধ আসে, সেটি কোনো না কোনো যুক্তিতে দিল্লি খারিজ করে দেবে, তাও একরকম নিশ্চিত। যদিও এখনও পর্যন্ত শেখ হাসিনাকে অন্য কোনো দেশে পাঠানোর পরিকল্পনা নিয়ে দিল্লি সূত্রে কোনো খবর মেলেনি। হাসিনাও কোনো রাষ্ট্রের কাছে লিখিতভাবে আশ্রয়ের জন্যে আবেদন করেননি। এই অবস্থায় যদি প্রথম উপায় সফল না হয়, তবে রাজনৈতিক আশ্রয় দিয়ে যতদিন খুশি ভারতেই রাখতে পারবেন হাসিনাকে কেন্দ্রীয় সরকার। তাছাড়া ভারতের সাথে শেখ হাসিনার সখ্যতা কিন্তু বহু পুরনো। 1975 সালে শেখ মুজিবুর ও তার পরিবারকে নৃশংসভাবে যখন হত্যা করা হয়, তারপর হাসিনা ও তার বোন ভারতের আতিথেয়তা পেয়েছেন বহুদিন।
তাই এই মুহূর্তেও ভারত তার বিরূপ কিছু করবে না বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। অন্যদিকে bangladesh এ আওয়ামী লীগ যে একেবারে মুছে গেছে এমনটাও নয়, শক্তি সঞ্চয় করে পুনরায় আওয়ামী লীগ ক্ষমতায় ফিরবে এবং শেখ হাসিনাও bangladesh এ ফিরবেন বলেও দাবি করছেন অভিজ্ঞ মহল। এর আগেও 1981, 96 এবং 2008 সালে শেখ হাসিনা আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে ঘুরে দাঁড়িয়েছিলেন bangladesh এর মাটিতে। এবারেও যে তা হবে সেই আশা অনেকের মনেই আছে। আর এই ক্ষেত্রেও ভারতবর্ষ হাসিনাকে রাজনৈতিক সহযোগিতা প্রদান করবে। অন্যদিকে রাশিয়ারও সমর্থন রয়েছে হাসিনাকে, এ যেন একটু বাড়তি পাওনা। সুতরাং শেখ হাসিনাকে পুনরায় ঘুরে দাঁড়াতে যে স্বতঃস্ফূর্ত মদত যোগাবে এই দুই রাষ্ট্র, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট সেকশনে এবং আমাদের নিত্য নতুন আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন খবরে প্রতিবাদে। নমস্কার।